Bangladesh Premier League BPL T20 cricket টুর্নামেন্টের ষষ্ঠ আসরে পয়েন্ট টেবিলের শীর্ষে ওঠার লক্ষ্যে আজ 11ই জানুয়ারি শুক্রবার হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি হচ্ছে গতবারের দুই ফাইনালিস্ট রংপুর রাইডার্স আর ঢাকা ডায়নামাইটস। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় দুপুর 2টায়। অন্যদিকে দিনের দ্বিতীয় ম্যাচে সন্ধ্যা 7টায় মুখোমুখি হবে কুমিল্লা ভিক্টোরিয়ান্স আর রাজশাহী কিংস। এদিকে এখন পর্যন্ত রংপুর রাইডার্স তিনটি ম্যাচ খেলেছে, এর মধ্যে দুটিতে জয় এবং একটিতে হেরেছে তারা। এদিকে 4 পয়েন্ট নিয়ে রান রেটে পিছিয়ে থাকায় পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে রয়েছে রংপুর রাইডার্স। অন্যদিকে 4 পয়েন্ট নিয়ে রান রেটে এগিয়ে থেকে পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছে ঢাকা ডায়নামাইটস। এর জন্য আজকের ম্যাচের বিজয়ী দল এককভাবে দখল করে নেবে বিপিএল এর পয়েন্ট তালিকার শীর্ষস্থান। রংপুর রাইডার্স এবং ঢাকা ডায়নামাইটসের একাদশে তেমন কোনো পরিবর্তন আসার সম্ভাবনা নেই। চলুন জেনে নেই দুই দলের একাদশে কারা কারা থাকতে পারেন। ঢাকা ডায়নামাইটসের সম্ভাব্য একাদশ: সুনীল নারিন, হজরতুল্লাহ জাজাই, রনি তালুকদার, সাকিব আল হাসান অধিনায়ক, Kieron Pollard, Andre Russell, Mizanur Rahman, Nurul Hasan Sohan, Shuvagata Hom Chowdhury, Mohor Sheikh এবং রুবেল হোসেন। রংপুর রাইডার্সের সম্ভাব্য একাদশ: Rilee Rossouw, Chris Gayle, Mehedi Maruf, Mohammad Mithun, Ravi Bopara, Nazmul Islam Apu, Shafiul Islam, Farhad Reza, Sohag Gazi, Mashrafe Mortaza অধিনায়ক এবং বেনি হাওয়েল।